সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনশেড বাড়ি ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার ছাব্বিশ ফিট এবং প্রস্থ আছে পনেরো ফিট। এই বাড়িটি টোটাল আপনার তিনশো নব্বই স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনাদেরকে সুন্দর করে এই বাড়িটির এ টু জেড দেখাবো। তো এটা হলো আপনার ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার ছোট্ট একটি বারান্দা আছে এবং একটি মেন দরজা। তো এটা হলো আপনার একটি চান্দার সাইড, এই পাশে আছে আপনার একটি জানালা। এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার তেরোটি, একটি করে পিলারে আপনার তিনটি করে এইট এম এম রড দেওয়া হয়েছে। এইখানে আপনার পিলারগুলো আপনার উপরের যে ভিটির উপরে আছে আপনার পাঁচ বাই সাত করে এবং নিচে আছে আপনার সাত বাই সাত করে। তো আমরা এই পিলারগুলো আপনার দুই থেকে আড়াই ফিট নিচু থেকে উঠানো হয়েছে এবং উঠানোর পর একটি মাটি লেভেল আমরা টাইবিম দিয়ে নিচ্ছি এবং টাইবিমের উপরে কিন্তু আপনার এখানে পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে ভিটির। তো ভিটি থেকে টপ পর্যন্ত আপনার তিন ইঞ্চি গাঁথুনি দেওয়া হইতাছে। তো এইখানে আপনার সুন্দর করে এ টু জেড আপনাদেরকে দেখাইতাছি। তো উপরের যে গাঁথুনিগুলো আপনার তিন ইঞ্চি দেওয়া হয়েছে। তো এই পিলারগুলো কিন্তু আপনার কোপলা পিলার দেওয়া হয়েছে। এখানে দেখেন সাত বাই পাঁচ করে এই পিলারগুলো দেওয়া হয়েছে। এখানে আপনার এই পিলারগুলো গাঁথুনি সেরে এক্সট্রা করে আপনার এক ইঞ্চি বিট দিয়ে এই গাঁথুনিগুলো এবং পিলারগুলো দেওয়া হয়েছে। তো সরাসরি আমরা ভিতরের সাইটে চলে আসলাম, আপনাদেরকে দেখাইতাছি যে ভিতরের কাজটি কিভাবে করা হয়েছে এবং চারো সাইড আপনাদেরকে সুন্দর করে তো দেখাইলামই, তো ভিতরের সাইডও আপনাদেরকে দেখাই কিভাবে কাজগুলো করা হয়েছে। এই কাজটি পুরো কাজ কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। তো এটা হলো আপনার ভিতরের পুরোপুরি সাইজ। তো এইখানে তিনটি জানালা দেওয়া হয়েছে। এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট করে। এইখানে তিন পাটের এই জানালাগুলো এবং দরজা দেওয়া হয়েছে দুইটি, একটি করে দরজার এইখানে আপনার হাইট দেওয়া হয়েছে সাত ফিট এবং প্রস্থ আছে মেন দরজার সাড়ে তিন ফিট এবং এইখানে আপনার পার্টিশন দরজা কিন্তু দেওয়া হয় নাই, দুটোই আপনার মেন দরজা দেওয়া হয়েছে।
তো এখানে সুন্দর করে আপনাদেরকে এই বাড়িটির পুরো তথ্য আপনাদেরকে দিলাম। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করতে মোট ইট লাগবে আপনার দুই হাজার চারশো, এইখানে এগারো টাকা পিস হলে ছাব্বিশ হাজার চারশো টাকা। রড লাগবে আপনার দুই কুইন্টাল নব্বই কেজি, এইখানে আপনার পঁয়ষট্টি টাকা কেজি হলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা। সিমেন্ট লাগবে আপনার পঁচপান্ন ব্যাগ, এইখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। বালি লাগবে আপনার তিনশো চল্লিশ সিএফটি, এইখানে তিরিশ টাকা সিএফটি হলে দশ হাজার দুইশো টাকা। পাথর লাগবে আপনার একশো তিরিশ সিএফটি, এইখানে আপনার ষাট টাকা সিএফটি হলে সাত হাজার আটশো টাকা। দরজা দেওয়া হয়েছে আপনার দুইটি, একটি করে দরজার খরচ আপনার সাত হাজার টাকা করে হলে মোট চোদ্দো হাজার টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার তিনটি, একটি করে জানালার খরচ আপনার আট হাজার টাকা করে হলে মোট চব্বিশ হাজার টাকা। এই বাড়িটির চালিত কাঠ লাগবে আপনার ষোলো সিএফটি, এখানে পার সিএফটি আপনার পনেরোশো টাকা করে হলে মোট চব্বিশ হাজার টাকা। এই বাড়িটির চালের টিন লাগবে আপনার ছাব্বিশ পিস, এখানে পার পিস আপনার এগারোশো পঞ্চাশ টাকা করে হলে মোট উনত্রিশ হাজার নয়শো টাকা। এই বাড়িটির এ টু জেড মিস্ত্রি খরচ যাবে আপনার তেত্রিশ হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি দশ হাজার টাকা। তো এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার দুই লক্ষ তেইশ হাজার টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন, অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের একটি বাড়ি করতে পারবেন। তো আমি যে রেটগুলো দিয়ে থাকি অবশ্যই আমাদের এলাকায় যে রেটগুলো আছে এই রেটগুলো আপনাদেরকে অবশ্যই বলে থাকি। তো আপনারা যে জায়গায় থেকে কাজ করবেন অবশ্যই সেই জায়গার যে রেটগুলো আছে অবশ্যই মিলিয়ে নেবেন। আমি যে মাল মেটেরিয়ালস যে খরচের হিসাবটি দিয়েছি অবশ্যই আপনারা এই মাল মেটেরিয়ালসগুলো অবশ্যই সেম সেম লাগবে। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন যে আমি যে স্কোয়ারের কাজটি বলছি এবং যে ঘরের কাজটির কথা বলছি এই ধরনের যদি অবশ্যই হয় তো আপনারা সেম কোয়ালিটি এবং সেম আপনি যদি একটি ঘরের কাজ করেন অবশ্যই এই ধরনের বস্তুবাহিনী লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের s k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ।